এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে। তোর ছেড়ে যার বুকে ছাড়ে না, পারছে তোকে ছাড়া না। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেইল, টাইটেল আর ট্রেলার দেখে চলে এসেছো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো এখান থেকে তমলুক থেকে mahishadal rajbari র দূরত্ব হচ্ছে প্রায় 20 কিলোমিটার মতন হবে, 30 মিনিট মতন লাগবে। তো বর্তমান আমরা এখানে বাস ধরে চলে যাব mahishadal রাজ কলেজের কাছে। এখন বর্তমান আমরা পৌঁছে গেছি। আর এখান থেকে তোমরা টোটো ধরেও যেতে পারো, আমরা বর্তমান হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখান থেকে দূরত্ব হচ্ছে 200 মিটার। আর সামনে যে রাস্তাটা, সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাই গেছে mahishadal rajbari র দিকে। আর চলো mahishadal rajbari র কাছে তোমাদেরকে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন mahishadal rajbari র কাছে পৌঁছে গেছি আর ভিতরে এখন প্রবেশ করব। তো চলো mahishadal rajbari র ভিতরে প্রবেশ করা যাক। আর এটা হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা, এখানে এলে তোমরা গাড়ি পার্কিং করতে পারো, বাট এখানে এক্সট্রা চার্জ নেবে পার্কিং করার জন্য। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, তোমরা এলে প্রথমে এখানে টিকিট কেটে নেবে, না হলে ভিতরে ঢুকতেই দিবে না, কারণ এখানে টিকিটের চার্জ হচ্ছে 20 টাকা পার হেড করে। আর আমরা বর্তমান এখান থেকে আমরা এখন টিকিট কেটে নিব, তারপর টিকিট কেটে তারপর rajbari র দিকে প্রবেশ করবো। তো চলো একটা টিকিট কেটে, তিনজন আছি, তিনটা টিকিট কাটবো। তো চলো, তো বর্তমানে আমরা এখন টিকিট কেটে ভিতরে এখন প্রবেশ করছি। আর তোমরা যদি rajbari সম্বন্ধে জানতে চাও পুরো ভিডিওটা, তাহলে আজকে দেখতে হবে। যদি আজকে ভিডিওটা না দেখো তাহলে অনেকটাই মিস করবে। তো চলো তোমাদেরকে একটা সিনেমেটিক শট দিয়ে ভিডিওটা স্টার্ট করি। সপ্তাহের ছুটিতে কাছের জায়গা বেড়াতে যাওয়ার একটা ট্রেন্ড ক্রমশ বেড়েই যাচ্ছে। সময় সুযোগ পেলে ঘরের কাছের কোনো জায়গা বেরিয়ে আসতে চান সকলেই। এমন একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র হচ্ছে mahishadal rajbari. ছোট্ট ছুটিতে অনায়াসে সকলেই ঘুরে আসতে পারেন mahishadal rajbari তে। কিভাবে যাবেন? কলকাতা থেকে mahishadal rajbari যাওয়ার পথ খুবই সোজা। কলকাতা থেকে দূরত্ব 110 কিলোমিটার। গাড়িতে ঘন্টা দুয়েক সময় লাগে। কলকাতা থেকে আসতে হবে বোম্বে রোড ধরে নন্দকুমার মোড় পার করে 8 কিলোমিটার যেতে হবে। তারপরেই পড়বে কাপাসিয়া মোড়। সেখান থেকে 5 কিলোমিটার গেলেই পৌঁছে যাওয়া যাবে মহিষাদলের rajbari. কেউ বাসে আসতে চাইলে কাপাসেরিয়া মোড় থেকে টোটো করে পৌঁছে যাওয়া যায় এখানে। তবে রাজবাড়িতে থাকতে গেলে আগে থেকেই বুকিং করে আসতে হয়। পর্যন্ত এই রাজবাড়িটিকে দেখেছো বিভিন্ন সিনেমার পর্দায়, আজ নিজের চোখের সামনে সামনে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তোমরা জানো যে অরুন্ধতী মুভিটি এই রাজবাড়িতেই শ্যুট হয়েছিল, বাট অনেকটা পার্ট এখানেই শ্যুট হয়েছে আর কিছুটা পার্ট অন্য rajbari থেকেও শ্যুট হয়েছে। তো চলো একটা সিনেমেটিক শট হয়ে যাক তোমাদের সামনে। Rajbari দেখতে দেখতে এর একটু ইতিহাসটা জেনে নিই। তখন গেঁওখালির নাম ছিল জীবনখালী। ষষ্ঠদশ শতকে মহিষাদলের রাজা কল্যাণময় রায়চৌধুরী থেকে সপ্ত কিনে নতুন রাজা হন মুঘল সম্রাটের আকবরের সৈন্যদলের উচ্চপদের আসীন উত্তরপ্রদেশ নিবাসী জনার্দন উপাধ্যায়। তার উত্তরসূরি রাজা আনন্দ উপাধ্যায় মৃত্যুর পর রানী জানকী দেবী রাজত্বের দায়িত্ব নেন। এরপর গুরুপ্রসাদ গড় রাজা হন। সেই থেকে মহিষাদলের গড়দের রাজত্ব। তারপর ঢুকে পড়লাম রাজপ্রাসাদে। আর রাজপ্রাসাদে ঢুকতে তোমরা সামনে দেখতে পাবে দুটা কামান আর দুটা হাতি, এটা শ্বেত পাথরের। আর তোমরা শুধু দরজাগুলো দেখো, মানে কত বড় বড় একটা একটা দরজা এখানে। আর এখন আমরা ঢুকবো সব থেকে বড় রুমটায়। আর বড় রুমটা ঢুকতেই না ঢুকতে এখানে প্রথমে তোমরা স্ট্যাচুগুলো দেখতে পাবে, যেগুলো মূর্তি। আর এগুলো সব রাজাদের মূর্তি, যেগুলো তোমার নাম খোদাই করা আছে সব রাজাদের, আর কত সালে জন্ম মৃত্যু সবই লেখা আছে। mahishadal rajbari জুড়ে এত ইতিহাস লুকিয়ে রয়েছে তা খুঁটিয়ে খুঁটিয়ে জানা প্রায় অসম্ভব। mahishadal রাজবাড়িতে বেড়াতে আসা প্রতিটি মানুষ যাতে এই প্রাসাদের ইতিহাস জানতে পারে তারও ব্যবস্থা রয়েছে এখানে। রাজবাড়ির দেওয়ালে দেওয়ালে টাঙানো রয়েছে রাজবংশের ইতিহাস। এছাড়াও mahishadal রাজবাড়িতে রয়েছে একটি সংগ্রহশালা, সেখানে গেলে মুখোমুখি হতে পারবেন মহিষাদলের রাজবাড়ির ইতিহাসের। আর এটা হচ্ছে রাজপ্রাসাদের সব থেকে বড় রুম, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। আর এখানে এটা হচ্ছে রাজসভা। আর এখানে সব দেওয়ালে সবকিছুই লেখা আছে, তোমরা এলে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে পারো। তোমাদের রাজপ্রাসাদের হল রুমটা কেমন লাগলো একটু তোমরা একটু সবাই কমেন্ট করে বলবে। আর এখানে সম্পূর্ণ মানে ভিডিও করা বারণ, তাতেও তোমাদের সঙ্গে মানে কিছু তুলে ধরার জন্য আমি একটু একটু ভিডিও করেছি। আর এটা হচ্ছে শিকার কক্ষ, যখন রাজারা শিকার করে আনতেন তো এটাতেই রাখতেন। এটাই হচ্ছে শিকার কক্ষ, সেই মানে আগের দিনে থাকতো এরকম শিকার করার মানে একটা রুম, সব কিছু একটা একটা করে থাকতো। আর চলো এবার তোমাদেরকে আমি অস্ত্র কক্ষ দেখাবো। আর এটা হচ্ছে অস্ত্র কক্ষ। আর ভিডিওটা তেমনভাবে আমি নিতে পারিনি, মানে একটু একটু নিয়েছি, জাস্ট ভিডিও করা বারণ ছিল বলে আমি একটু একটু নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ অস্ত্রগুলো, এগুলো সব আগের অস্ত্র মানে আছে, এখনো সংগ্রহ করা আছে। আর তারপরে তোমাদেরকে দেখাবো মানে রাজা যেখানে বিশ্রাম করতেন। আর এখানে রাজা যখন বিশ্রাম করতেন, মানে রাত্রে যখন ঘুমাতেন বা দুপুরে ঘুমাতেন খাওয়া দাওয়ার পর, মানে পালঙ্কটা কত বড় দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে উঠতে হতো। আর এটা হচ্ছে বিনোদন ঘর, মানে বিনোদন কক্ষ, তোমরা জানো হয়তো সবাই। আর এগুলো সব মানে আগের দিনে সব জোগাড় করা, মানে স্মৃতি হিসেবে রাখা এইসব গাড়িগুলো সব। আর এটা হচ্ছে তোমার পুস্তক কক্ষ, মানে এখানে সমস্ত বই টই সব কিছুই আছে। আর তোমরা উপরের দিকে এখানে দেখতে পাবে সিঁড়ি, উপরের দিকে এখান থেকেই সিঁড়িটা গেছে উপরে, মানে দোতলায় ওঠার জন্য। কিন্তু এই দুই সিঁড়ি দিয়ে কাউকে উঠতে দেওয়া হয় না বর্তমান।
আর তোমাদের সামনে যে rajbari যতটুকু ইতিহাস পেরেছি আমি তুলে ধরেছি, আর কিছু ভুলভালও বলে ফেলতে পারি, তার জন্য সবাই ক্ষমা করে দিবে। আর এই rajbari সম্বন্ধে তোমরা যদি আরও জানতে চাও তো ইউটিউবে mahishadal rajbari সার্চ করবে, অনেক ভিডিও পেয়ে যাবে, ওখানে অনেক ব্লগারের ভিডিও পেয়ে যাবে, তো ওখানেও তোমরা দেখে নিতে পারো ভালোভাবে। দেখো তারপর আসতে নিয়ে আসতে মানে এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে এখানে, আর আমার ব্যাগটা আরও ভিজে গেছে, কারণ ওতে ফোনও আছে, কিছু করার নেই, তাই জন্য ব্যাগটাতে আমি রেনকোট লাগিয়ে নিচ্ছিলাম। তোমরা এখানে এলে একটা রেস্টুরেন্ট পেয়ে যাবে, ঠিক আছে, এখানে খেতে পারো সবাই মিলে। আর এখন আমরা বর্তমান যাচ্ছি শ্রী গোপালজির মন্দিরের কাছে, যেটা তোমাদেরকে সোজা মাটির রাস্তা দিয়ে আসতে হবে, মানে rajbari থেকে সেইখানে টিকিট কাউন্টারে সোজা যে রাস্তাটা আছে ওই রাস্তাটা ধরে আসতে হবে। আর এই সাইডে ডান দিকে তোমাদেরকে যেতে হবে, যেটা গোপালজি মন্দিরের কাছে গেছে। আর এটা হচ্ছে ঢালাই রাস্তা সোজা। আর তোমাদেরকে কিছু গোপালজি মন্দির সম্বন্ধে ইতিহাসটা একটু জানিয়ে দিই। 1774 সালে জানকী দেবীর আদলে এই মন্দিরটি নির্মিত হয়, যেটি পুরো তোমরা দেখতে পাবে যে দক্ষিণেশ্বরের কালী মন্দির মানে যেমন পুরোটাই এখানেও সেম, গোপালজি মন্দিরটাও পুরো সেম দেখতে। আর এই মন্দিরটার থেকে তোমার অরুন্ধতী মুভিটাও শুট হয়েছিল, তোমরা মুভিতে দেখতে পারো, ভালোভাবে দেখতে পাবে, এই মন্দির থেকেও মানে শুট হয়েছে। আর এখানে সব থেকে বিখ্যাত হচ্ছে মহিষাদলের রথযাত্রা আর দুর্গাপূজা। আর এখানে দুর্গাপূজা প্রচন্ড ধুমধাম করে হয়। আর কিছুদিন পরে দুর্গাপূজা, তোমরা এলে নিশ্চয়ই আসতে পারো এখানে। আর তোমরা একটি ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি মাদার।
আর তারপর পায়ে হেঁটে চলে এলাম mahishadal পুরনো রাজবাড়ির কাছে। আর আমার যে পিছনে যে বড় বাড়িটা দেখতে পাচ্ছ ওইটাই মহিষাদলের পুরনো rajbari, কিন্তু এখন কাউকে ওখানে প্রবেশ করতে দেয় না, কারণ কারুকার্য চলছে এখন, মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে রাজবাড়িটা। আর তোমরা শুধু ওইটা দেখো, এখানে বিবাহ আরও হয় এই জায়গায়, এটা হচ্ছে মণ্ডপ। আর শুধু গেটটা দেখো, মানে কত বড় গেট, মানে রাজবাড়িতে প্রবেশের আগে যে সামনে যে গেটটা থাকে। আর তোমাদের রাজবাড়ির ব্লগ ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। বর্তমান আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে, তাই নাকি? আর এখন আমরা যাচ্ছি তমলুক রাস্তা ধরে, তো তমলুকে তো বাস ধরে পৌঁছে গেলাম, এখন রাস্তা ধরে রেল স্টেশনের দিকে যাচ্ছি।
আর রেল স্টেশনে যেতে যেতে তোমরা একটা ভালো জিনিস দেখতে পাবে, ভালো মানে খুব ভালো, যেটা আমাদের দেশের গর্ব, ইন্ডিয়ান ফ্ল্যাগ, জাতীয় পতাকা। তো এটাকে সবাইকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। আর এইভাবে সমস্ত রেল স্টেশনে যদি থাকে এরকম আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, খুবই সুন্দর লাগে। তো শুধু রেল স্টেশনে না, সব জায়গায় এইভাবে একটা আমাদের ফ্ল্যাগ দরকার। আর এটাকে পরিচর্যা করার জন্য লোক থাকা দরকার। এটাকে কেউ কোনোদিন অসম্মান করবে না, এটা আমাদের দেশের ভবিষ্যৎ, দেশের গর্ব। আর আমাদের দেশের জাতীয় পতাকা ছোট্ট একটি সিনেমেটিক শট সবাই তোমরা দেখে নাও।
की जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना।
আর বর্তমানে আমরা এখন তমলুক স্টেশনে পৌঁছে গেছি হেঁটে হেঁটে। আর আমাদের ট্রেন ছিল হচ্ছে 4টায়, কিন্তু ওটা লেট হয়ে তোমার 6টা বেজে যাবে বলছে। আর তার জন্য আমি টিকিট কেটে নিয়ে এলাম। তো 4টার সময় টিকিট দিল, তার আগে দিচ্ছিল না। আর টিকিট কেটে নিলাম, তারপর তোমাদেরকে লিফটে চড়ে একটু দেখাবো। বর্তমানে আমরা তো লিফটে অনেকবার চড়েছি, কিন্তু তমলুক স্টেশনে ফার্স্ট লিফট আমি স্টেশনে কোনোদিন লিফটে দেখিনি, এখানেই দেখলাম প্রথমবার লিফটে আমি চড়ছি এখন। আর তারপর আমরা এখন ট্রেনে উঠে পড়লাম। আর এখন আমি বাড়ির দিকে রওনা দিব। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট শেয়ার একটু তোমাদের বন্ধুদের কাছে করে দাও। আর এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখো। আর তোমরা যারা তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরে যে ব্লগ ভিডিওটা দেখোনি, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তোমরা সবাই আমার ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর তোমরা একটু ছোট্ট একটা সিনেমেটিক শট দেখে নাও, তারপর আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
হারাবো হাতে হাতে হাত মিশে খুঁজে শহরে, নিজেকে খুঁজে পাবো সব শেষে ঠিকানা তোর ঘরে।
মন বাগি মন বাগি, কে যায় মনের অজানে, মন বাগি মন।
তো আমাদেরকে যেতে আরও প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে যে স্টেশনে আমরা নামবো। আর তোমরা শেষ সিনেমেটিক শটটা একটু দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চেনে আয় না চলে।
আর আজকের মতন ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিব, কারণ বুঝতেই পারছো যে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে।